বাংলাদেশের মানুষ এই ইয়েলো কার্ড দেখানোর মধ্য দিয়ে তারা রেড কার্ড দেখানোর সময়ের অপেক্ষায় আছে।
আপনি বলছিলেন যে লকডাউন একটি ইয়েলো কার্ড আপনারা মাত্র দেখিয়েছেন, তো রেড কার্ড কবে দেখাবেন?
ইনশাআল্লাহ অপেক্ষা করুন। নিশ্চয়ই আপনিও প্রারম্ভিক কথায় বলেছেন এক অভূতপূর্ব লকডাউন দেখলো বাংলাদেশ, সারা বিশ্ব। নিশ্চয়ই আমি বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষ এই ইয়েলো কার্ড দেখানোর মধ্য দিয়ে তারা রেড কার্ড দেখানোর সময়ের অপেক্ষায় আছে। বাংলাদেশের জনগণ, ইউনূস সাহেব জীবনে কোনোদিন কোন আন্দোলন সংগ্রাম দেখেননি বা করেননি। বাংলাদেশের মানুষ কখন যে ক্লিক করে, স্পার্ক করে, এটা বলা যায় না, এটা দিন তারিখ ক্ষণ দিয়ে বলা যাবে না। কাজেই কিন্তু আমরা এই মাঠের মানুষ হিসাবে আমরা ঘ্রাণ পাই, আমরা বুঝতে পারি, আমরা আবহাওয়া দেখে বুঝতে পারি। কাজেই আমার আমরা বিশ্বাস করি যে সেদিন বেশি দূরে নয়। মনে রাখবেন, এই দল ডিসেম্বর মাস বিজয়ের মাস বাঙালি, এই বিজয়ের মাসে পাকিস্তানি শক্তিধর পাকিস্তানি সেনাবাহিনীকে আমরা পঁচাশি হাজার সেনাবাহিনীকে আত্মসমর্পণে বাধ্য করেছিলাম। বাধ্য করেই আমরা জননী জন্মভূমি বাংলাদেশকে স্বাধীন করেছিলাম। কাজে অবশ্যই সেই বিজয়ের মাসে আমাদের বিজয় সুনিশ্চিত করার জন্যই আমরা আমাদের আন্দোলন সংগ্রাম, আমাদের যুদ্ধ, গণতন্ত্র উদ্ধারের যুদ্ধ, আমরা সংবিধান রক্ষার যুদ্ধ, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার যুদ্ধে আমরা একজন মুক্তিযোদ্ধা হিসেবে নয়, একজন মুক্তিযোদ্ধা হিসেবে একটি সুন্দর শেখ হাসিনার সেই সুন্দর বাংলাদেশ আগামী প্রজন্মের কাছে রেখে মৃত্যুবরণ করার জন্যই আমরা দৃঢ় প্রতিজ্ঞ।
যেই এই লকডাউনে যে পরিমাণ গণসমর্থন দেখলাম, আমি এখানে করেছি লকডাউনে গণজোয়ার, মানুষ নীরবে একটা নীরব বিপ্লব করে দিয়েছে বলা যায়। তো এত অল্প সময়ে পনেরো মাস আপনারা ক্ষমতাচ্যুত হয়েছেন, এত অল্প সময়ের মধ্যে কিভাবে এই এত বিপুল পরিমাণ জনসমর্থন আপনারা ফিরে পেলেন?
দেখেন, আমি আপনাকে কি বলবো বলেন, কি বলবো বলেন। একজন একজন লোক আছেন, তিনি নাকি চিফ এই ইউনূসের প্রেস অ্যাডভাইজার, কি নাম, অনেক ব্যঙ্গ নাম আছে, আমি সেই ব্যঙ্গ নাম উল্লেখ করতে চাই না কোনো মানুষকে, আমি বলবো তার নাম নাকি মাহফুজ।
শফিকুল আলম।
তিনি বলেছেন, বলছেন, তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছে যে রাস্তাঘাট সব বন্ধ, জনমানব শূন্য, এতে কি প্রমাণ করে? কয় যে বুঝেননি আপনারা, প্রধান উপদেষ্টা দুপুরে বক্তৃতা করবেন, সেই তার ভাষণ মনোযোগ দিয়ে শোনার জন্য তারা বাড়িতে অপেক্ষা করছে। এখন এই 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 শিক্ষিত বর্বরদের সাথে, হ্যাঁ
এটা এটা বলেছে এটা বলেছে প্রেস সেক্রেটারি শফিকুল আলম। এটা বলেছে press secretary Shafiqul Alam.
press sorry press secretary Shafiqul Alam, এখন এই শিক্ষিত বর্বরদের কি বলবো বলেন? আর এই এই বর্বরদের জন্য কি কথা আছে, এরা শুনতে চায় না। আমি আগেই বলেছি যে চোরা না শোনে ধর্মের কাহিনী। আমি শুধু আপনাকে বলবো যে তারা বুঝতে চায় না মানুষকে, বুঝবে, অপেক্ষা করতেই হবে তাদেরকে। এবং যত মানুষের জীবন নিয়েছে, আমাদের নেতা কর্মীকে হত্যা করেছে, আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীর বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, মায়ের সামনে মেয়েকে রেপ করেছে, ভাইয়ের সামনে বোনকে রেপ করেছে। আমরা আমাদের প্রিয় তীর্থ স্থান, বাঙালি জাতির তীর্থস্থান, ঐতিহাসিক বত্রিশ নম্বর গুড়িয়ে দিয়েছে বুলডোজার দিয়ে। এর বুঝ হবে, কড়ায় গন্ডায় বুঝে নেওয়া হবে, কড়ায় গন্ডায় বুঝে নেওয়া হবে। এই দিন দিন নয়, আরো দিন আছে ইনশাল্লাহ।
এমনিতে শাটডাউন যেই মানে রবি সোমবার যে শাটডাউন ঘোষণা করছেন, এটার মূল পরিকল্পনাটা কি রকম, কিভাবে মানুষ এই শাটডাউন পরিকল্পনাটি বাস্তবায়ন করবেন, সেটি যদি একটু বিস্তারিত করে বলতেন মানুষের সুবিধা হতো।
সারা দেশ সারা দেশ বন্ধ থাকবে, তবে আমি আপনাকে পেয়ে আজকেই প্রথম, আজকে বিকেলে মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী
নানক ভাই, আপনার আপনার সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে। জি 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 হ্যাঁ, ফিরে এসেছে, বলুন। জি, ফিরে
যে যে কর্মসূচি ঘোষণা করেছেন সেই কর্মসূচিকে সামনে রেখেই আমরা এগিয়ে যাচ্ছি। আমরা অনেক কিছু আছে যা বলা যাবে না, তবে এটুকু বলতে পারি আপনাকে যে অনেক সময় হয় যে আমাদের অনেক সময় এমন হয় যে কর্মীরা, সাধারণ কর্মীরা এগিয়ে যায়, কাজে সাধারণ কর্মীরা কিন্তু নেমে পড়েছে, ঝাঁপিয়ে পড়েছে। এই এই জনতার উর্মিমালা এ ঢেউ কোথায় গিয়ে আসতে পড়ে, কোথায় গিয়ে ধ্বংসলীলা নিয়ে নেমে যায়, কেউ আপনি আমি আগে বলতে পারবো না। কাজেই আমি আমি বলতে চাই আপনার মাধ্যমে, সেটি হলো যে অত্যাচার নির্যাতনের পথ বেছে নিয়েছে, এই অত্যাচার নির্যাতনের পথ থেকে যদি সরে না যায় তাহলে আমরা কতক্ষণ বলেন লাঠির সামনে, বন্দুকের সামনে, অস্ত্রের সামনে আমরা শুধু তানপুরাই বাজিয়ে যাব, তাবলার ডুগডুগি বাজিয়ে যাব। এই পার্টি কি সেই পার্টি? চোদ্দ মাস আমরা সহ্য করেছি, আর সহ্য করব না। নিশ্চয়ই আজকে ঢাকার পার্শ্ববর্তী এলাকা মিছিল এবং হাতে কি নিয়ে নেমেছে নিশ্চয়ই লক্ষ্য করেছেন সুলতানা রহমান। এই দল কিন্তু বাঁশের লাঠি নিয়ে যুদ্ধ শুরু করেছিল বঙ্গবন্ধুর ডাকে। সেই বাঁশের লাঠি কিন্তু একদিন পাকিস্তানি সেনাবাহিনীকে সেই বাঁশের লাঠি কিন্তু মারণাস্ত্র হয়ে দেখা দিয়েছিল। কাজে আমাদেরকে তারা কি বলছে, আমরা হাতে লাঠি তুলে নেব? আমরা যদি হাতে লাঠি তুলে নেই তার জন্য কারো ভালো হবে না। যারা এখনো আজকেও আগুন দিয়ে পুড়িয়েছেন, গতকাল রাত্রে নেত্রকোনায় আগুন দিয়ে পুড়িয়েছেন, নওগাঁয় আগুন দিয়ে আমার নেতা কর্মীর বাড়িঘর পুড়িয়ে দিয়েছেন, যারা আজকেও আজকেও যারা আমার তেজ বঙ্গবন্ধু এভিনিউ বাংলাদেশ আওয়ামী লীগ পঁচাত্তর বছরের প্রাচীনতম রাজনৈতিক দল যার নেতৃত্বে বাংলার স্বাধীনতা এসেছে, সেই দলের কেন্দ্রীয় কার্যালয় যারা আগুন দিয়েছে তাদেরকে বলতে চাই, যা করেছেন তা ভুল করেছেন, এর প্রায়শ্চিত্ত ভোগ করতেই হবে।
আ আমরা লকডাউনে দেখলাম যে আওয়ামী লীগের কর্মীরা কোনো ঢাকায় কোনো মিছিল বের করেনি। আ আ এটাই কি আপনাদের পরিকল্পনা ছিল? অন্যদিকে দেখলাম এই প্রথমবারের মতো স্বাধীনতার পরে এই প্রথমবারের মতো দেখলাম জামাত শিবির তারা প্রকাশ্যে ঢাকার মোড়ে মোড়ে পাড়ায় মহল্লায় সমাবেশ করছে, প্রতিরোধ করবে আওয়ামী লীগকে। আ জাহাঙ্গীর কবীর নানক, আপনার সংযোগটি বিচ্ছিন্ন দেখতে পাচ্ছি। জি, জি, হ্যাঁ, পেয়েছি, জি, হ্যাঁ।
এখন এটাই বাঙালি জাতির দুর্ভাগ্য। ঢাকা বিশ্ববিদ্যালয় আজ একাত্তরের সেই অপশক্তির দখলে। ঢাকার রাস্তায় নাকি আপনারা, আপনিও বললেন তারা পাহারা দেয়। কাদেরকে পাহারা দেয়? যাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে তাদেরকে পাহারা দেয়, তাদের বিরুদ্ধে পাহারা দেয়, পাহারা দেয়, পাহারাদার হয়েছে। এর চেয়ে আর দুঃখজনক, দুর্ভাগ্যজনক আমাদের বাঙালি জাতির জন্য আর কি হতে পারে? অনেক কিছুই দেখছি, অনেক কিছুই সইতে হচ্ছে, এছাড়া আর কি বলবো বলে।
আর আপনারা যে কোনো মিছিল মিটিং ঢাকা শহরে করেননি, তার কারণটি কি? এটাই কি আপনাদের কৌশল ছিল?
দেখেন, আমরা মিছিল করিনি বিষয়টি এমন নয়, আমরা মিছিল করেছি, আমাদের নেতা কর্মীরা মিছিল করেছে। তবে সে মিছিলের তো অবশ্যই আপনি যে কথা বললেন আমাদের কৌশল ছিলই। ওরা গ্রেপ্তার, নিপীড়ন, নির্যাতন, নিষ্ঠুরতা চালিয়ে যাচ্ছে। কত প্রায় দেড় লক্ষ নেতা কর্মী আজকে কারাগারে। আমরা কারাগারে যত যত সম্ভব আমরা এই কারাগারে কে অ্যাভয়েড করার জন্য আমরা অবশ্যই নির্দেশনা দিয়েছিলাম, একটু গ্রেপ্তার এড়িয়ে চলার জন্য। তবে শাটডাউনের পর কি প্রশ্ন আমি ভেবেছিলাম আপনার করবেন। শাটডাউনের পরে একের পর এক কর্মসূচি দেওয়া হবে এবং সে কর্মসূচি যমুনা তক গিয়ে পৌঁছতে পারে। এখনই সব বলা যাবে না, কিছু তো থাকবেই জাহেরে আর কিছু থাকবে বাতেনে।
জি, আপনার কর্মীরা তো চায় শাটডাউনের পরে, তারা বলছে যে শাট লকডাউন হলো গিয়ে নমুনা, এরপরে যমুনা, তারা চায় মার্চ ফর যমুনা।
আমি দ্বিমত পোষণ করছি না আপনার সঙ্গে, তারা এটা দিলে খুব খুশি হতো, কিন্তু এই শাটডাউনটাও তারা খুশি হয়েছেন এবং তারা নেমে পড়েছেন। এই দুই দিন, কাল এবং পরশু দুই দিন প্রতিবাদ, বিক্ষোভ এবং প্রতিরোধ এই কর্মসূচিকে সফল করার জন্য। তারপরে শাটডাউন সফল করবে, তারপরে তারপরে আমরা তৃতীয় ধাপের কর্মসূচি আমরা ঘোষণা করব।